দিদি, বিহারে একেবারে জয় জয়কার গেরুয়া শিবিরের এবং উৎসাহিত বাংলায়, মানে একেবারে উচ্ছ্বাসের বন্যা বয়ে বেড়াচ্ছে, কি বলবেন?
কি আর বলবেন, দুজনেরই উচ্ছ্বাস খুব বেশি। কারণ দেখে দেখা যাচ্ছে ভাই জিতেছে বলে দিদির খুব উচ্ছ্বাস হচ্ছে। কারণ এখানে তো চুরি বিদ্যে মহাবিদ্যা যদি না পড়ো ধরা, তো ওখানে চুরি বিদ্যে করে ধরা পড়েনি। এখানেও যে চোরটে বসে রয়েছে তার জন্য, এবং চোরের যে দোসর রয়েছে যে খুব বড় বড় কথা বলছে, ওই জন্যই তারা আনন্দে উৎফুল্ল হয়ে রয়েছে। যেখানে বিহারে ভোটঘর এসআইআর করার পর বলা হলো সাত কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার, অথচ সিক্সটি সেভেন পার্সেন্ট পোল হয়েছে, অথচ পোল হলো সাত কোটি পঁয়তাল্লিশ লক্ষ। তা এই চুরি বিদ্যেকে কে কোত্থেকে ধরবে? এ তো পুকুর চুরি মাছ চুরি নয়, এত তো স্বর্গরাজ্য চুরি করে ফেলছে এরা। তা যতই রাহুল গান্ধী চিৎকার করুক না, কিন্তু চোরেদের ধরার জন্য সে পুলিশ কই, দারোগা কই? কারণ ইলেকশন কমিশন নিজেই চোরে পরিণত হয়েছে, তাদের হাতে তামাক খেতে। এখানে কি বলবো, এ থেকে মানে সততা তো ডুবে কবে মরে গেছে ভারতবর্ষ থেকে, দু হাজার চোদ্দ সালের পর থেকে বোধহয় সততা মরে গেছে, মূল্যবোধও চলে গেছে। তার কি আর হবে? যতই খুঁজে পেতে পার চাই না কেন, কান্নাকাটি করি না কেন, তাদেরকে তো আর পাওয়া যাবে না। যতক্ষণ না মানুষ সচেতন হবে, এদেরকে ছুঁড়ে ফেলে দেবে। ওই আবার একটা বাংলাদেশের মতন এখানে যদি একটা গণ অভ্যুত্থান ঘটে, তবে যদি এখানের একটা কিছু পরিবর্তন হওয়া সম্ভব হয় বলে আমার মনে হয়।
বিজেপি বলছে যে কংগ্রেসের ভরাডুবির জন্য রাহুল গান্ধী দায়ী, রাহুল গান্ধী পালাচ্ছে, সেই কারণে এই সমস্ত বলছে, রাহুল গান্ধী খুঁজে পাওয়া যাচ্ছে না।
রাহুল গান্ধী কোথায় পালিয়েছে? রাহুল গান্ধী রাহুল গান্ধী কেন? উনি দেশের নায়ক নন, উনি দেশের প্রধানমন্ত্রী নন, তা উনি বিরোধী দলনেতা। যতক্ষণ বিরোধী দলনেতার কাজ উনি নিশ্চয়ই ঠিকঠাক করেন। হ্যাঁ, একটা কংগ্রেস দলের উনি সভাপতিও নন, তা ওনার যেটুকু কাজ উনি নিশ্চয়ই করেছেন, তার ব্যক্তিগত কাজে উনি যাবেন না। প্রধানমন্ত্রী কেন এখানে ভোট চলাকালীন ভুটান গিয়ে ঘুরে এলো, সে কথাটা আগে বলুন। এদিক ওদিক কেন সেখানে তিনি ঘুরতে যাচ্ছিলেন? কতটা ভারতবর্ষের উপকারের জন্য যাচ্ছে জানি না, গোটা পৃথিবীতে তো ওনার ঘোরা হয়ে গেল ভারতবাসীর পয়সায়। একটা চাওয়ালা কি সুন্দর, অবশ্য ভারতবর্ষের গণতন্ত্র আছে বলেই এটা সম্ভব হয়েছে। একটা চাওয়ালা ভারতবাসীর পয়সায় ভারতবাসীর মাথার ওপর দাঁড়িয়ে একদম সারা পৃথিবী ঘুরে ফেললো।
তো পৃথিবী ঘুরছে, পৃথিবীর বিভিন্ন রকমের জ্ঞান তিনি নিচ্ছেন, নিয়ে এটা ভারতবর্ষে প্রয়োগ করছেন।
হ্যাঁ, ভীষণ জ্ঞান নিয়ে চুরি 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 চুরির জ্ঞানটা বেশি করে নিয়েছেন, যার জন্য কি সুন্দর সায়েন্টিফিক ভাবে চুরিগুলো করে ফেললেন ইলেকশন কমিশনকে হাতে নিয়ে। এই তো হচ্ছে ব্যাপার।
বিহারের মানুষ ভোট দিতে চেয়েছিল, ভোটও দিয়েছিল। দেখুন না, যত ভোট আরজেডি বা কংগ্রেস মিলে পেয়েছে আর বিজেপি কত টোটাল ভোট পেয়েছে, সেটা দেখলেই বোঝা যাচ্ছে যে কিভাবে ভোট, কিভাবে গণনা করে বা যে কিছু করে হোক। এবং সব থেকে বড় কথা, টোটাল এসআইআর করার পর যে সংখ্যাটা দিয়েছিল, সারা পৃথিবীর মানুষ যেটা শুনেছিল, সেই সংখ্যাটা কিভাবে এখন নতুন করে বদলে যাচ্ছে। তো এর থেকে বড় চুরি আর কি হতে পারে?
তাহলে আপনারা মামলা করুন, সুপ্রিম কোর্টে মামলাতে যান,
সে নিশ্চয়ই করা হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই যাওয়া হবে, একশো বার যাওয়া হবে।
এইভাবে কিন্তু আলটিমেটলি তো জিতে গেল না,
জিতে তো যাবে। এর আগেও কি দেখেছেন, গোয়াতে কংগ্রেস জেতার পরও ক্ষমতায় আসতে পারেনি, কারণটা কি? এই চুরি বিদ্যে। তো চোরেদের সঙ্গে আপনার বাড়ির শীত কেটে কেন চোর যদি চুরি করব মনে করে, আপনি চোরকে কিভাবে আটকাবেন? পুলিশও যদি তার সঙ্গে সহায় থাকে, তো যা অবস্থা হচ্ছে, ইলেকশন কমিশন ওদের সহায়, ফলে আমরা চুরি, আমাদের ঘর চুরি করে নিয়ে চলে গেছে, আর কি করা যাবে?
ওখানে কোনোভাবেই কোনোদিন আটকাতে পারবেন না।
নিশ্চয়ই এক পন্থা। শুনুন, একটা না একটা সময় মানুষের তো জাগরণ হবেই। এর আগেও দেখেছেন হয়েছে, ইতিহাস কাউকে ক্ষমা করে না। এর এর পরে বুঝতে পারবেন। ভিপি সিং এর কথা মনে আছে কি? হ্যাঁ, যখন ইন্দিরা গান্ধীকে হারিয়েছিল সে কথা কি মনে আছে? আবার তাকে ফিরিয়ে আনতে হয়েছিল তাদেরকেই, সেই অবস্থাই হবে।
বলছি আজকে বাংলাদেশের প্রধানমন্ত্রীকে সেখানকার কোর্ট ফাঁসির অর্ডার দিয়েছেন,
লজ্জাজনক দুঃখজনক ঘটনা বোধহয় সারা পৃথিবীর ইতিহাসে হয় না। নোবেল শান্তি পুরস্কার যে মানুষটা পেয়েছে, যেদিন ক্ষমতা এলো সেদিন থেকে শান্তির বাণীকে তিনি ভুলে গেলেন, শান্তিকে তিনি বঙ্গোপসাগরের জলে গলা টিপে মেরে দিয়ে ডুবিয়ে দিলেন। আর সেইখানে তারা করবে বিচার আওয়ামী লীগের নেত্রী, যারা কিনা বাংলাদেশকে জন্ম দিয়েছে। থেকে লজ্জা, ওরা তো তামাক খেয়েছে পাকিস্তানের, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। একটা উগ্র মৌলবাদের তামাক খেয়ে আজকে বাংলাটাকে অশান্ত করে, বাংলাদেশকে অশান্ত করে আজকে এই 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 মানে ফল বেরিয়েছে, এই আর কি।
কিন্তু এই যে এইভাবে অর্ডার দিয়ে দেওয়া, মানে একজন আহ বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রীকে এইভাবে কি, এগুলো কি করা যায় এইভাবে এত সহজে?
ওদের মৌলবাদে ওদের যে সংবিধান অনুযায়ী হয়তো হতে পারে, হয়তো হতে পারে, কারণ বাংলাদেশের সংবিধান অতটা আমার পড়া নেই, এবং ওরা তো কোনো লাই মানে না, কোনো সংবিধানকেই তোরা মানছে না। তা নাহলে এত আজকে আওয়ামী লীগ থাকাকালীন হিন্দুদের ওপর যত না অত্যাচার হয়েছিল, আজ যবে শান্তির বাণী নিয়ে যিনি এসেছিলেন, ভদ্রলোকের নাম নিতে আমার মুখে ঘেন্না করে, কিভাবে দেখুন সেখানে সংখ্যালঘুদের ওপর কিভাবে অত্যাচার হয়েছে। কই সে তখন তো ছাপ্পান্ন ইঞ্চি সেখানে কোনো ব্যবস্থা নিল না, তার তো পার্শ্ববর্তীদের সঙ্গে সঙ্গে তো তার ব্যবস্থা নেওয়া উচিত ছিল, তখন কেন উনি চুপ করে রইলেন? উনি এখানে হিন্দু হিন্দু করে লাফাচ্ছেন, আর এই ভারতবর্ষের বাইরের হিন্দুগুলো কি হিন্দু নয়?
তখন কেন উনি কোনো ব্যবস্থা নেননি?
বাংলাদেশের বহু মানুষ বলছেন যে ভারতবর্ষে কোন রকম ভাবে কড়া পদক্ষেপ নিচ্ছে না এই বাংলাদেশের ব্যাপারে, মানে এর পেছনে রহস্যটা কি, মানে কিসের?
নিচ্ছে নাই তো, নিচ্ছে নাই তো, নিশ্চয়ই কেন কিছু রহস্য উনি চাই আছে নিশ্চয়ই, সেটা তো আমার আপনার পক্ষে সম্ভব নয়, সেটা ব্যুরোক্র্যাটরা জানে, সেটা দেশের প্রধানমন্ত্রী জানে, তার গোয়েন্দা দপ্তর জানে, সেটা তো আমি বলতে পারবো না। উনি এখানে হিন্দু হিন্দু করে লাফাচ্ছে, আর তার পাশের দেশ একদম লাগোয়া, যেখানে বর্ডারও সব জায়গায় ঠিক মতো দেওয়া হয়নি, সেখানে যখন হিন্দুদেরকে কেটে ফেলা হচ্ছে, সেখানে কেন আন্তর্জাতিক মহলে সেটা নিয়ে চাপ সৃষ্টি করলেন না উনি? তাহলে আমাদের বৈদেশিক নীতিটা কি রয়েছে? কেন সে ক্ষমতা হলো না ছাপ্পান্ন ইঞ্চি যে একটা ইন্টারন্যাশনাল ইয়েতে বসে ওর বাংলাদেশের ওপর চাপ সৃষ্টি করা, যেটা পাকিস্তান যেন না তাদের মদত দেয়? ক্ষমতাই হবে না। আয়রন লেডি একটাই ছিলেন যিনি বুক চিরে ওদেরকে দুটো চিড়ে দিয়েছিলেন, সে ক্ষমতা ছাপ্পান্ন ইঞ্চির হবে না।
বলছি কংগ্রেস কি শেখ হাসিনার ব্যাপার নিয়ে মানে প্রতিবাদ করবে, মানে কি করবে, কংগ্রেসের ভূমিকা কি হবে?
নিশ্চয়ই নিশ্চয়ই করবে, অবশ্যই করবে, কেন করবে না? এর আগেও আমরা প্রতিবাদ জানিয়েছি, যখন আওয়ামী লীগের ওপর শেখ হাসিনার ওপর অত্যাচার হয়েছে, আমরা বাংলাদেশ হাই কমিশনে গিয়েও আমরা সেখানে প্রতিবাদ জানিয়েছি, এবং আমরা সেখানে আমাদের এই বাংলার পুলিশ আমাদেরকে লাঠিচার্জ করেছে এবং সেখানে র্যাব নামিয়ে দেওয়া হয়েছে। কংগ্রেস সবসময় আওয়ামী লীগের সঙ্গে ছিল, আছে, থাকবে, কারণ তারা ভারতবর্ষের বন্ধু। যারা ভারতবর্ষের শত্রু তাদের সঙ্গে কংগ্রেস কখনো হাত মেলাতে যায়নি, যাবেও না।
Thank you.